তুমি ভোট দাও, আমাকেও ভোট দেওয়ার দরকার নেই। তুমি যাকে ভালো মনে করো, তোমার বুদ্ধি বিবেক সবকিছু দিয়ে, তোমার জ্ঞান দিয়ে তুমি ভোট তাকে দাও, কিন্তু ভোট হতে হবে।
আমাদের এক নম্বর প্রায়োরিটি নির্বাচন অনুষ্ঠান, তাদের এক নম্বর।
আসসালামু আলাইকুম। দেশকে স্থিতিশীল করতে প্রয়োজন নির্বাচন। একটি অবাধ নির্বাচনেই নাকি পারে দেশকে জঞ্জাল থেকে মুক্ত করতে। তো চলুন দেখে আসা যাক সাম্প্রতিক সময়ে নির্বাচন নিয়ে কি বলছেন বিএনপি নেতারা। Daily_tv24 এ স্বাগত জানাচ্ছি মাহবুব আলম। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা হলে অবসান হবে অনেক বিতর্কের বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর। আর কালক্ষেপণ না করতে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করেছেন তিনি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে পতিত স্বৈরাচার ও তার দোসররা। অন্যদিকে শেখ হাসিনার সমালোচনা করে রিজভী বলেছেন, হাসিনা শুধু তার বাবার হত্যার প্রতিশোধ নয়, দেশকে তার বাবার জমিদারি মনে করতেন, সেজন্যে তিনি দেশের মানুষকে অন্যায়, অত্যাচার ও নির্যাতন করতে দ্বিধাবোধ করেননি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি একা ক্ষমতায় যাবে না, সবাইকে নিয়েই গঠন হবে জাতীয় সরকার। হাসিনা পালিয়ে গেলেও অভীষ্ট লক্ষ্য অর্জিত হয়নি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।